ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো এখন শুভ সকাল। খুব সকালবেলা আমরা শশা খেতে একটা কীটনাশক দেব, একটা হরমোন দেবো, কীটনাশক না সরি হরমোন। তো এই হরমোনটা হচ্ছে, এদিক একটু এগিয়ে আসেন দেখাই। হরমোনটা হচ্ছে বুস্টার টু। আপনারা যারা শশা ক্ষেত করেন অবশ্যই জানেন যে বুস্টার টুর কি কাজ। এটা একদম ম্যাজিকের মতো কাজ করে। এটা আমার ত্রিশ লিটার বিশ লিটারের ঢোপ, তো বিশ লিটার ঢোপে এটা আমি মোটামুটি প্রতি লিটার পানিতে এক থেকে দেড় ফোঁটা করে দেবো। তো এখানে আমি তিরিশ ফোঁটা বুস্টার টু নিলাম। এটা তিরিশ ফোঁটা, বিশ ফোঁটাও দেওয়া যায়, তিরিশ ফোঁটাও দেওয়া যায়, দেড় ফোঁটা, এক থেকে দেড় ফোঁটা। তিরিশ ফোঁটা আমি সুন্দর করে পানিতে মিশিয়ে আর কিছু দেবো না, শুধু এটাই খুব ভোরে যত সকালবেলা কুয়াশা ধরে, কারণ সকালে আপনারা জানেন ফুলগুলা ফুটে থাকে, ফুলের ভিতরে যদি এই হরমোনটা পড়ে তো আশা করি শতকরা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ফুলই টিকবো, একটা ফুল নষ্ট হবে না। আর এটা গাছের বৃদ্ধি বাড়ায় এবং কি গাছের ফুল ফল টিকায়, আরো ফুল ফল আনতে সাহায্য করে। শশা দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত ফলন হয়। এটা যদি আপনারা ব্যবহার মানে করেন তাহলে বুঝবেন। আর এইসব পণ্য যদি আপনাদের লাগে তো স্ক্রিনে দেখা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন আপনাদের দেখাবো আমার শশা খেতে কিভাবে স্প্রে করতেছি বা কিরকম আমার ফলন, সেটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ। তো আমার যে লোক আছে এই স্প্রেটা ওরাতে করাবো। খুবই সকালবেলা দেখতে পাচ্ছেন, ভোরে একদম বেলা ওঠার পর পরে আমরা স্প্রেটা শেষ করব, বা বেলা ওঠার আগে করতে পারলে আরো বেটার। তো এই হচ্ছে প্রজেক্ট। এই ফার্স্টটায় লাগাইছি ফুলকপি এবং কি পাতাকপি। আপনারা দেখছেন এর আগে একটা ভিডিও ছিল ফুলকপি পাতাকপি, আর এই পাশটায় ছিল মরিচ। মরিচ গাছগুলো তুলে ফেলছি, নষ্ট হয়ে গেছে। আর এটা আমাদের থাকার একটা ঘর। তো চলেন তাহলে এতে যাই দেখাই আপনাদের। তো আপনাদের ফলনটা আগে দেখাই। এইখানটায় দেখতে পাইতেছেন আমি এটা দশ তারিখ থেকে হারভেস্ট শুরু করছি, আজকে একুশ তারিখ। এই যে ফলন যদি লক্ষ্য করেন, এখানটায় আমি শসাটা লাগাইছি। লাগানোর পরে এই শসা আমি তেমন পরিচর্যা করিনি, শুধু লাগাই রাখছি। এই পর্যন্ত একবারও পানি দিতে পারিনি। শসা খেতে কি পরিমাণ পানি লাগে আপনি জানেন, পানি ওদের ওইভাবে বৃষ্টি স্প্রে করিনি। তারপরে মাশাআল্লাহ অনেক ভালো। এই গোটাটায় তিনটা শসা ছিল, দেখতে পাচ্ছেন এখানে দুইটা, এই যে একটা ছিঁড়া হয়েছে, মানে একটা গোটায় দুইটা তিনটে। এই দেখ, দুইটা তার প্রমাণ, এই আরেক জায়গায় দুইটা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা, মানে প্রায় গাটে গাটে এই ফলন। এই যদি লক্ষ্য করেন শশাগুলো অনেক সুন্দর, একদম ধবধবে সাদা, দেখতে পাচ্ছেন দুইটা করে, প্রায় গাটে দুইটা করে শশা। আর এটা দেওয়ার একটাই কারণ, এটা আমি ছোটকালে মানে গাছের তিন থেকে চার পাতা, তখন আমি বুস্টার থ্রি ব্যবহার করছিলাম। বুস্টার থ্রিটা ব্যবহার করলে এরকম আপনারাও ফলন পাবেন। আর এই বুস্টারটা one two three four five পর্যন্ত আছে। তো এক একটার এক এক কাজ। দেখতে পাইতেছে শশাগুলা অনেক সুন্দর, মানে দেখার মতো ফলন। গাছগুলা তেমন একটা ভালো হয় না, মানে এই জমিতে এ পর্যন্ত আমি মোট টোটালি তিনবার ফলন করলাম। তিনবারের পরও মানে তিনবারের মাথায় এসেও তারপরেও ফলন মাশাআল্লাহ দুর্দান্ত, খুব ভালো। দেখতেই পাচ্ছেন শশা একটার ভিতরে কয়টা, খালি এই যদি হরমোনটা দেওয়া যায় তাহলে তো বুঝতেই পারছেন আপনারা কি পরিমাণ শশা হতে পারে। যদি নতুন একটা প্রজেক্টই করা যায় তাহলে ব্যাপক ফলন। আমি এই জাতের শশা কিছুদিন একটি আগে একটা ভিডিও ছিল, এক বিঘা লাগাইছিলাম শশা প্লাস করলা। তো ওইখান থেকে আমি মোটামুটি চব্বিশ পঁচিশ শতাংশ থেকে তো স্প্রে করতেছে, একদম গাছগুলা পরিপূর্ণভাবে ভিজায় গোসল করে দিতে হবে, যাতে একটা ফুলে বা পাতায় পায়, তাহলে এটা না এটা ঠিক হবে। এভাবে একদম ভিজায় দিতেছি গোসল করে। তো ওইখানটায় আমি পঁচিশ শতাংশে প্রায় পৌনে চার লক্ষ টাকার আমি শশা বিক্রি করছি। আমার এইখানে মোটামুটি ওই পঁচিশ শতাংশ জায়গায় মোটামুটি ছয় টন, ছয় টনের মতন শশা উঠছিল। তাহলে আপনারা বুঝতেই পারেন পারবেন যে কিরকম শশা এখানে হারভেস্ট হয়েছিল। আল্লাহ দিলে দামটা ভালো পাইছিলাম, লেগে মনে করেন যে টাকাটা আমার অনেক হয়েছিল। তো ওই যে দেখেন মানে জায়গায় কি পরিমাণ শশা ধরে রয়েছে, প্রায় গাটে গাটে শশা। এগুলো একদম হাইব্রিডের মতন ফলনগুলা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে এই জাতটা। এই জাতের শসাটা খেতেও অনেক মজা।
যে লক্ষ্য করেন দেখেন একদম মাটি থেকে নিচে থেকে শসা ধরছে, মাটির ভিতরে পড়ে রয়েছে শসা। এরকম আরো কয়েকটা জায়গায় আমি দেখছি। তো এই যে দেখেন একটা মাটির ভিতরে ধরে রয়েছে, এইখানে যে এই যে আরেকটা, এরকম অনেক একদম নিচে দিকে ধরছে ফলন। যাত্রা এরকমই যদি বুস্টার টু থ্রি ব্যবহার করা যায় তাহলে একদম নিচে থেকে গাঁটে গাঁটে ফলন আসে প্রায়। তো আপনাদের এখন ঘুরে দেখালাম মানে আমার শসা গাছের কিরকম মানে গ্রোথ বা কিরকম ফলন। আর এইখানে একটা কথাই, এটা হচ্ছে বুস্টার টু, এটা হচ্ছে শসার ম্যাজিক। এটা যদি আপনারা ব্যবহার করেন এরকম কালার শেপ সাইজ পাবেন। আশা করি এটার দুর্দান্ত রেজাল্ট। এই যে এখানে রয়েছে যে দেখেন, শুধু আমার হাতে না, এই যে গাছেও যদি দেখেন, এই দেখেন কি সুন্দর শসা। আবার এই যে দেখেন, এই যে এটা ভাই দুর্দান্ত রেজাল্ট, এটা যদি ব্যবহার করেন খুবই দুর্দান্ত রেজাল্ট। আর এই যে দেখেন ভাই মানে জালির অবস্থা, এটা দেখেন লক্ষ্য করেন, এই বুটায় দুইটা, আর এই যে মাথায় একটা পাতা বাড়িছে, এখানে দেখেন তিনটা শসা দেখা যাইতেছে যদি ভালোভাবে দেখেন। তো এরকম যদি ফলন পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই বুস্টার টু ব্যবহার করেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকালবেলায় আর বেশি কথা বলবো না। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।